নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমি যেই সম্বন্ধে বলছি সেটা আমি ভিডিওর মাধ্যমে, তিনটে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা মার্চের সেকেন্ড উইকে 3 দিনের জন্যে আমরা পুরুলিয়া ভ্রমণে গেছিলাম। অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, বিশেষ করে হচ্ছে পলাশ ফুল ফোটার সময়। তা আমরা পলাশ ফুলের দেখার উদ্দেশ্যে আমরা গেছিলাম। পুরুলিয়া এত সুন্দর জায়গা, এত সুন্দর, মানে মন ভরে গেছে। যেমনি বিশাল বিশাল লেক, তেমনি ড্যাম, তেমনি হচ্ছে পলাশ ফুল, মানে গাছ ভরে পলাশ ফুল ফুটে আছে। তা আমি কিছু কিছু ভিডিও করে এনেছি, সেগুলো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। আপনাদের ভালো তো লাগবেই। পুরোটা আনতে পারিনি, বিশেষ করে ওখানে বামনি ফলস, বরন্তি লেকের সানসেট, দুটো পাহাড়ের মধ্যিখানে, তারপরে জয়চণ্ডী পাহাড়, তারপরে Murguma dams, Murguma lake, marble lake, মানে অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। তা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, আপনাদের ভালো লাগবে আমি আশা করছি। আপনারা কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই, ঠিক আছে?
আমরা ছটা গাড়িতে, আমরা 42 জন একসাথে পুরুলিয়া ভ্রমণে এসেছি। আমাদের সামনে গাড়িগুলো যাচ্ছে, আমাদের গাড়ি সবার পেছনে ছিল। সে আবার আরেকটা গাড়িতে ধাক্কা দিয়েছে দেখে, ঘষটা লেগেছে দেখে সেখানে আবার ওই গাড়ি আটকে দিল। এবার আমাদের গাড়ি সেজন্য একটু দেরিতে যাচ্ছে, সবার পেছনে। সামনে রাস্তা যে কি সুন্দর, আমি দেখাচ্ছি। পুরুলিয়া রাস্তা খুব ভালো রাস্তা, খুব সুন্দর রাস্তা।
বাবু, ওইদিকের একটা পাহাড়টা দেখ কিরকম সেই ইয়ের মতো।
ছোট ছোট সব টিলা আছে, ছোট্ট ছোট সব টিলাগুলো বেশ ভালো লাগছে দেখতে।
ওই যে দেখ ভাঙা ভাঙা পাহাড়টা,
পলাশ।
ওইটা ভাঙা ছিল, ভাঙা ছিল।
এরকমই তোমার হিমালয়ের মতন হবে না।
আমরা পুরুলিয়া এসে পৌঁছালাম, এখন আমরা গাড়ি করে আমাদের হোটেলে যাচ্ছি। এবার দেখাচ্ছি পলাশ ফুল।
পলাশের বন পুরো।
না, গাড়ি থেকে তোলা যাবে না এটা, না না
সব তোলা যাবে,
আরে তুই যাবি, যেখানে যেখানে যাবি দেখতে
নামলে
সব তোলা যাবে,
পাবি। এই যে পাশে এদিকে আসছে ফুল।
সব তোলা যাবে।
এই তো, এই তো,
আমরা অযোধ্যা পাহাড়ের কাছে চলে এসেছি।
এই তো পাহাড়ের কাছে চলে এসেছি।
অযোধ্যা পাহাড়, পাহাড়ের কাছে হোটেলে আমরা থাকবো।
তোমায় পরে ভিডিও করে আমরা লাঞ্চের পরে বেরোবো, ভিডিও করে দেখাবো পুরুলিয়া।
অযোধ্যা পাহাড়,
আবার নামছি।
আবার নামছি।
নিচে নামছি।
আমাদের এই যে রাস্তাটা দারুণ লাগছে। আবার নামছি, এই যে পলাশ গাছ, পলাশ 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 পলাশ।
এই রাস্তাটা তুলতে হয়, এই রাস্তাটা ভিডিও তুলতে হয়, কি সুন্দর এঁকে বেঁকে যাচ্ছে।
আর এই সামনের
আচ্ছা
বাঘটা চলে
রাস্তা,
আচ্ছা,
গেল, বাঘটা চলে গেল।
আমরা এবার অযোধ্যা পাহাড়ের দিকে উঠছি।
ঠিক আছে।
পুরুলিয়া খুব সুন্দর কিন্তু, না? আমরা অযোধ্যা পাহাড়ের কাছে চলে এসেছি।
এই তো পাহাড়ের কাছে চলে এসেছি।
অযোধ্যা পাহাড়, পাহাড়ের কাছে হোটেলে আমরা থাকবো।
তোমায় পরে ভিডিও করে আমরা লাঞ্চের পরে বেরোবো, ভিডিও করে দেখাবো পুরুলিয়া।
অযোধ্যা পাহাড়।
আবার নামছি।
আবার নামছি।
নিচে নামছি।
আমাদের এই যে রাস্তাটা দারুণ লাগছে। আবার নামছি, এই যে পলাশ গাছ, পলাশ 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 পলাশ।
এই রাস্তাটা তুলতে হয়, এই রাস্তাটা ভিডিও তুলতে হয়, কি সুন্দর এঁকে বেঁকে যাচ্ছে।
আর এই সামনের
আচ্ছা
বাঘটা চলে
রাস্তা,
আচ্ছা,
গেল, বাঘটা চলে গেল।
আমরা এবার অযোধ্যা পাহাড়ের দিকে উঠছি।
ঠিক আছে।
পুরুলিয়া খুব সুন্দর কিন্তু, না?